আজ আমাদের ছাদ বাগানে এই মৌমাছিটাকে দেখতে পেলাম। মৌমাছি, প্রজাপতি, পাখি, এদেরকে যখন দেখি তখন আমার মনে হয় যে যদি পরজন্ম বলে কিছু থাকে তাহলে আমি এদের মধ্যে যে কোনো একটা হতে চাই। এদের জীবনকাল খুবই কম, জীবনের ঝুঁকিও অনেক। এখন বেঁচে আছে, যে কোনো সময় মারা যেতে পারে, কখনো খাবার পেতে পারে, কখনো খাবার নাও পেতে পারে। কিন্তু যতটুকু এরা বেঁচে থাকে আনন্দে বেঁচে থাকে, কাজের মধ্যে বেঁচে থাকে। এদের দেখুন টেনশান আমাদের মতো এতটা নেই, ভয় আছে কিন্তু সেটাকে ওরা মনের মধ্যে সব সময় রাখে না। আসলে ওদের রাখার সেই ক্ষমতাটাই ওদের ব্রেনে নেই। আধার কার্ড নেই, প্যান কার্ড নেই, ভোটার কার্ড নেই, লাইফ ইন্স্যুরেন্সের কোনো ব্যাপার নেই, হাউস বিল্ডিং লোনের ইএমআই নেই, বাজার যাওয়া নেই, কিচ্ছু ঝামেলা নেই। কি সুন্দর দেখুন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা এত সুন্দরভাবে জীবন কাটিয়ে তবু টেনশন মুক্ত হতে পারছি না। এটা নেই, সেটা নেই। যাকগে, দেখে ভালো লাগলো।